ঈদ প্রায় সমাগত, হয়তো আর 10-12 দিন পরেই পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ এই উৎসবটি একেবারে উৎসবমুখর পরিবেশে তারা পালন করবে এবং এই উৎসবমুখর পরিবেশটি যেন আরও বেশি আনন্দমুখর হয় এই কারণে আমার এই তেজগাঁও ডিভিশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। মূলত তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সবসময়। একটা হচ্ছে ঈদের পূর্বের যে নিরাপত্তা ব্যবস্থা, যেটি এই যে রমজান চলছে সেই সময় এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা কার্যকর থাকে। আরেকটি থেকে ঈদকে কেন্দ্র করে ঈদের দিন বিভিন্ন এলাকায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়, নামাজ অনুষ্ঠিত হয়, ওই দিনের মানুষ ঘোরাফেরা করে, ওই দিনে এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকে। এবং পরবর্তীতে ঈদের পরে আরও 5-7 দিন অনেকে বাসা বাড়িতে থাকে না, গ্রামের বাড়িতে যায়, তখন আরেক ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকে। মূলত তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমাদের গ্রহণ করা হয়ে থাকে এবং এইবারও আমরা এই তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছি। এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা এখন চলছে, যেহেতু আমাদের ঈদ প্রায় সমাগত, মার্কেটগুলিতে ভিড় বেড়ে উঠছে, প্রায় প্রত্যেক দিনই বেড়ে বেড়ে উঠছে। সো মানুষের বাসা থেকে শুরু করে মার্কেট পর্যন্ত মানুষ যেন নির্বিঘ্নে মার্কেটে যেতে পারে এবং মার্কেটে কেনাকাটা করার পর সে যেন আবার নির্বিঘ্নে তার বাসস্থানে ফিরে আসতে পারে, সেই কারণে আমরা ওই মার্কেটে আসা যাওয়ার যে রাস্তাগুলি, সেই রাস্তাগুলিতে যেন কোনো প্রকার ছিনতাইয়ের শিকার না হয়, কোনো ধরনের টানাটানির শিকার না হয়, নির্বিঘ্নে যেন মানুষ উৎসবমুখর পরিবেশে, মানে ইন ট্রু সেন্স যেন এটা উৎসবমুখর থাকে, সেই কারণে আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি এবং সেটা কার্যকর হয়েছে। পোশাকধারী পুলিশের পাশাপাশি আমরা প্লেনগতও আমরা পুলিশ মোতায়েন করেছি। আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং তথ্যের পাওয়ার পর সেগুলি বিশ্লেষণ করে আমরা আমাদের যা প্রয়োজন, যেই ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, সেই ধরনের আমরা কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করি। আশা করি যেই ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতেও ঈদকে এবং ঈদের পরবর্তী যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হবে, এতে করে তেজগাঁও ডিভিশনের সম্মানিত নাগরিকবৃন্দ তারা উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারবে বলে আমরা আশা করছি। তারপরেও আপনাদের মাধ্যমে তেজগাঁও বিভাগের নাগরিকবৃন্দের কাছে, সম্মানিত নাগরিকবৃন্দের কাছে আমাদের আহ্বান থাকবে, তারপরেও যদি কারো কোনো অসুবিধা হয়, কেউ যদি কোনো দুর্ঘটনার খবরে পড়েন, সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। বা সম্মানিত নাগরিকের ঈদের যে সময়টুকু সেটি যেন পরিপূর্ণ উৎসবমুখর থেকে কোনো ধরনের দুর্ঘটনার পতিত না হতে হয় এবং তার বাসাবাড়ি নিরাপদ থাকে, সেই জন্য আমরা সতর্ক রয়েছি, সজাগ রয়েছি। সবাই নিরাপদে উৎসব মুখর পরিবেশে আপনারা ঈদ উদযাপন করেন, আনন্দ উল্লাসে উদযাপন করেন। আমরা তেজগাঁও বিভাগের পুলিশ আপনাদের পাশে রয়েছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।